শুধু লতি কচু চাষ করলে হবে না, কচু জমিতে কি কি সার কীটনাশক দিলে ফলন বৃদ্ধি হবে বা গাছের গ্রোথ ভালো থাকবে বা পোকামাকড় থেকে আপনার গাছকে রক্ষা করতে পারবেন, এই সকল কীটনাশক, তারপরে হলো আপনার ছত্রাকনাশক বা ভিটামিনের অভাব দিলে কি কি করবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে এবং ওষুধগুলোর সাথে পরিচয় করায় দেওয়া হবে, যা আজকের আমরা ঘাটাইলের উদ্দেশ্যে পাঠাবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আপনারই উপকার হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে লতি কচু চাষের যে সকল আমরা মেডিসিন কীটনাশক ব্যবহার করে থাকি, এই সকল মেডিসিন কীটনাশক আজকেরও আমরা ঘাটাইলে পাঠাচ্ছি। তো একটা ভাই ঘাটাইল থেকে আমাদেরকে অর্ডার করেছিল যে ভাই আমাদের লতির ফলন খুব কম আসতেছে বা আমার গাছে হলো পোকামাকড়ে অ্যাটাক করেছে এবং লতির প্রোডাকশন কম, তার জন্য কি করা যায় সেই ওষুধগুলো আপনারা ব্যবহার করেন, ওগুলো আমাদের জন্য পাঠিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে এই সকল ওষুধগুলো আমি কেবলমাত্র বাজার থেকে নিয়ে আসলাম, এগুলো হলো আমি কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো প্রথমে পরিচয় করে দিয়ে দেখেন ফার্স্ট সলিউবল বোরন, এই যে বোরন 20% পাতায় স্প্রে করার জন্য এইটা ব্যবহার করা লাগে। এইটা ব্যবহার করলে আপনার যে কাজগুলো হবে সেই কাজগুলো হলো মনে করেন যে আপনার মাটি ফসলের বোরনের অভাব দূর করে, ঠিক আছে। এইগুলো হলো মনে করেন যে মাটিতে ফসলের বাড়ন্ত অবস্থা, এটা হলো ব্যবহার করবেন, ঠিক আছে, স্প্রে করবেন। তাহলে দেখবেন যে মাটিতে সরাসরি যদি প্রয়োগ করা যায় তবে হলো আপনি যখন স্প্রে করবেন তখন এটার ফলাফল আরও বেশি ভালো হবে। এটা যে দেখতে পাচ্ছেন এটা ব্যবহার করতে পারবেন। এটা 500 গ্রামের হলো একটা প্যাকেট, এই যে আপনারা দেখুন, এই যে 500 গ্রামের একটা প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন F4 agro products. আর এটা হলো আপনারা স্প্রে করে দিলে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এবং পাশাপাশি আপনার যদি গাছে হলো বিভিন্ন ধরনের মাকড়, তারপরে পাতার হলো সাদা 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 দেখা দেয়, তারপরে হলো আপনার লিপ স্কট দেখা দেয়, ঠিক আছে, এই সকল রোগ বালাই হলে বা পাতা যদি হলো আপনার শুয়ে পড়ে, ঠিক আছে, তারপরে আপনার জমিতে যদি এরকম ধরনের কোনো পোকামাকড় থাকে তাহলে এইটা হলো আপনারা ব্যবহার করবেন। আমরা থিওভিট, এই থিওভিটটা আপনারা ব্যবহার করতে পারেন। জমিতে আপনার সার কীটনাশক ব্যবহার করেছেন কিন্তু পুরাতন সার আছে জমিতে, কিন্তু গাছে খাদ্য গ্রহণ করতে পারতেছে না, তার জন্য হলো মনে করেন যে এই যে চিলেটিন বা চিলেটেড জিঙ্ক বলে থাকি, এইটা হলো ব্যবহার করবেন। 70 গ্রামের পাতা, এটা হলো আপনারা স্প্রে করে দিতে পারেন মাটিসহ পাতাসহ, বা এইটা পানিতে গুলায় সারের সাথে মিশায় আপনারা দিতে পারেন। এই সবগুলো ইউরিয়া সারের সাথে মিলাই দিতে পারেন। গ্রিন লিফ অথবা এই যে ম্যাগজিক, এই দুইটা 1 গ্রামের করে পাতা, এই যে 1 গ্রামেরই পাতা, এটা 1 গ্রাম, এটা 1 গ্রাম, যেটা পাবেন সেটা। এটা হলো স্কোয়ারের, আর এটা হলো এই যে ম্যাকডোনাল্ড বাংলাদেশ প্রপার লিমিটেড। এইটা হলো আপনার যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এটা হলো মনে করেন যে প্রতি বিঘাতে আমরা দুইটা করে পাতা ব্যবহার করি, এইটা বা এইটা যেটাই নেন না কেন। সাথে এখানে দেখতে পাচ্ছেন যে লতি বড় করার জন্য, লতির প্রোডাকশন বাড়ানোর জন্য ফলন্ত GA3 gibberellic acid, Padma agro, এই যে দেখতে পাচ্ছেন পদ্মা এগ্রোর এটা একটা বড়ি, ঠিক আছে, 10 গ্রাম একটা বড়ি, এইটা ব্যবহার করি। অতএব 16 লিটার ড্রামে এইটা দুইটা, এইটা হলো দুইটা, এই সাথে হলো চিলেটেড জিঙ্ক, এই 17 গ্রামের এক পাতা, এই তিনটা আমরা একসাথে মিশাবো, মিশায় আমরা জমিতে স্প্রে করব বিঘা প্রতি, ঠিক আছে, 16 লিটার যতদূর যায়। এর পাশাপাশি যদি হলো আপনার নতুন গাছ হয়ে থাকে, এগুলো হলো সারের সাথে আপনার 250 গ্রাম পানিতে এগুলো সুন্দরভাবে গুলাবেন, গুলায় সাথে একটা ভক্সল ভিটামিন, এই ভক্সলটা দিয়ে দেবেন এক মুটকি, বিঘা প্রতি এক মুটকি, নতুন গাছের জন্য, যেগুলো হলো আপনার 2.5 মাস 3 মাস বয়স হয়ে গেছে। তো এই তিনটা একসাথে আপনারা মিলায় আপনারা ইউরিয়া সারের সাথে মিশায়। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয় আছে যে আপনার গাছের হলো পাতা মনে করেন যে খেয়ে ফেলায় দিচ্ছে, তারপরে হলো পা মানে লেদা পোকা, জাপ পোকা, মাকড় পোকা, ফড়িং পোকা, হ্যাঁ, এই সকল পোকা যদি হলো আপনাকে অ্যাটাক করে গাছের পাতা খেয়ে ফেলায় দেয়, তাহলে এই যে আলটিমা প্লাস 40W মিমপেক্স, এইটা হলো আপনারা ব্যবহার করবেন 16 লিটার পানিতে 5 গ্রাম গুলায়, সাথে একটা শ্যাম্পুর পাতা নিয়ে নেবেন, একটা কালার নিয়ে গুলায় এইটা সুন্দরভাবে আপনারা স্প্রে করবেন। এই যে দেখতে পাচ্ছেন 10 গ্রামের পাতা 5 গ্রাম নেবেন। অতিরিক্ত যদি হলো গাছ খেয়ে ফেলায় দেয়, অতিরিক্ত সম্পূর্ণ জমিতে যদি হলো অ্যাটাক করে 33 শতকের, তাহলে এটা পুরোটাই দিয়ে দেবেন। এটা হলো 32 লিটার পানিতে পুরোটা যায়, এই যে পুরোটা 32 লিটার পানিতে দেবেন, দিয়ে স্প্রে করবেন। এরপরে যে দেখা যায় যে গাছের হলো সাদা পাতা, মাছ পাতা হলো সাদা হয়ে যাচ্ছে কচু গাছের, এরপরে হলো আপনার পাতা খেয়ে ফেলাই দিচ্ছে গোড়ার দিক থেকে, গোড়ার দিক থেকে হলো আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার জন্য হলো কেঁচো পোকার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। তার জন্য এই যে রিকো মায়ার, এই রিকো মায়ারটা হলো স্প্রে করতে হবে। এই যে স্প্রে করবেন, রিকো মায়ারটা স্প্রে করবেন, সাথে হলো নিয়ে নেবেন মটার, ঠিক আছে, এই মটারটা নিয়ে নেবেন। পুরো জমিতে ভালোভাবে সুন্দরভাবে হলো এই মটারটা পানির সাথে পানিতে স্প্রে করবেন, মাটি দিয়ে গুঁড়া দিয়ে স্প্রে করবেন, মোটার আর রিকো মায়ার। এটা হলো বিঘায় হলো মনে করেন যে এই পাতা নেবেন 5টা, বিঘায় 5টা নেবেন, আর এইটা নেবেন হলো মনে করেন যে 50 মিলি বিঘায় নিয়ে প্রথমে হলো আপনারা কি করবেন, সুন্দরভাবে পানিতে গুলাবেন, গুলায় পুরো জমিতে স্প্রে করবেন গাছের গোড়া দিয়ে। গোড়ার ভিতরে দেখবেন যে হলো আপনার কেঁচো পোকা থাকে, হ্যাঁ, গোড়া খেয়ে ফেলাই দিচ্ছে, তার কারণে কচু গাছের মাছ পাতা হলো আপনার নষ্ট হয়ে যাচ্ছে। অতএব এই দুইটা হলো আপনার কার্যকারিতা যদি এরকম কারো দেখা দেয়। এছাড়া আপনার বিভিন্ন ধরনের লেদা পোকাও মারা যায় বা জাপ পোকা হলো মাকড় পোকাও এগুলা দমন করে থাকে এই দুইটাই। তো এই যে যে উপাদানগুলো আপনাদেরকে দেখালাম, এইগুলো হলো আপনারা যদি নিয়ে ব্যবহার করেন তাহলে যে সকল সমস্যা আপনারা ভুগতেছেন সেই সকল সমস্যা থেকে ইনশাল্লাহ নিস্তার পাবেন এবং গাছগুলো সুরক্ষা থাকবে। পরবর্তীতে আরও অন্যান্য ওষুধগুলো আপনাদেরকে পরিচয় করাবো। মূলত এই ওষুধগুলো দেখানোর উদ্দেশ্য যে এইগুলার যে কাজগুলো গুরুত্বপূর্ণ কাজ, এইগুলো সাধারণত সবসময় প্রত্যেকটা মানুষের হয়ে থাকে তাদের গাছের, এই জন্যই মূলত এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।